কে পুরুষটি স্ত্রী? এটি এমন একটি ভিজুয়াল ধাঁধা যা তোমার পর্যবেক্ষণ ক্ষমতা পরীক্ষা করবে, আর এক শতাংশ মানুষ সঠিক উত্তর দিতে পারে। সঠিক উত্তর দিতে হলে ছবির খুঁটিনাটি ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় প্রশ্ন, এই ছবির ভেতর থেকে একটি আলাদা ইমোজি খুঁজে বের করো। যারা সঠিক দেখতে পেয়েছ তারা লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় প্রশ্ন, এই নাম্বারগুলোর ভেতর থেকে একটি ভিন্ন ওয়ার্ড খুঁজে বার করো। সঠিক দেখতে পেলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। ফাইনাল প্রশ্ন, কমেন্ট অপশনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। দুই নম্বর নারী পুরুষটির স্ত্রী। জানো কেন? পেছনের ছবিটা ভালো করে দেখো, সেখানে ওই দুজনের একসাথে তোলা ছবি আছে। ছবিতে স্ত্রীর বাঁ কাঁধে একটি ট্যাটু দেখা যাচ্ছে, যা দুই নম্বর নারীর ট্যাটুর অবস্থানের সঙ্গে একদম মিলে গেছে। তুমি কি ঠিক ধরতে পেরেছ?